রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি নিয়ে স্লোগান উঠল এদিনের ধর্ণা মঞ্চ থেকে। রাজ্যের মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার, RG kar মেডিকেল কলেজে নির্যাতিতার বিচার, ভূতনি এলাকার বন্যায় পীড়িত মানুষদের ত্রাণে দুর্নীতির প্রতিবাদে মানিকচক ব্লক অফিসের সামনে ভারতীয় জনতা পার্টির ধর্ণা অবস্থান কর্মসূচি হয়ে গেল বুধবার। মানিকচকের পাশাপাশি সারা রাজ্য জুড়ে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির দক্ষিণ মালদা বিজেপি সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, বিজেপি নেত্রী নারায়ণী ব্যানার্জি, মণ্ডল বিজেপি যুব মোর্চা সভাপতি সৌরভ রজক, হরিদাস রায় সহ অন্যান্যরা সহ অন্যান্য নেতৃত্ব। এদিন সমষ্টি আধিকারিক দপ্তরের পাশে মঞ্চ তৈরি করে কয়েকশো মহিলাদেরকে নিয়ে ধর্নায় বসেন বিজেপি কার্যকর্তারা। এদিনের মঞ্চ থেকে গৌরচন্দ্র মণ্ডল রাজ্যের বর্তমান পরিস্থিতির সাথে সাথে ভূতনি এলাকার ত্রাণ দুর্নীতি নিয়ে বক্তব্যে সরব হন। তিনি ঠিক কী বললেন শুনে নিন।
দাবি এক, দফা এক, এই মমতার পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছে। গোটা বাংলা জুড়ে এই গণ আন্দোলন তৈরি হয়েছে। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলার গণতন্ত্র, এই তিলোত্তমা নির্ভয়ার বিচারের দাবিতে, যারা ধর্ষক খুনি তার বিচারের দাবিতে, তার উপযুক্ত সুব্যবস্থার দাবিতে এবং মানুষের মা বোনদের রাতে বিরাতে নিরাপত্তা এবং পশ্চিমবাংলায় মানুষের যে দুর্নীতিতে জড়িয়ে আছে এই সরকার, তার জন্য আজকে ব্লকে ব্লকে পশ্চিমবাংলার সমস্ত ব্লকে গণ অবস্থান, আমাদের ধর্ণা অবস্থান ছিল। সেই ধর্ণা অবস্থান পাশাপাশি আপনারা সকলে অবগত আছেন, গত এগারো তারিখে আগস্ট মাসের এগারো থেকে ভূতনি রিং বাঁধ কাটিয়ে দেওয়া হয়, ভূতনি বাসিতে জল ঢুকিয়ে ভাসিয়ে দেওয়া হয়, সেখানে তারা জলে ভাসছে। অথচ এই সরকার নির্লজ্জ সরকার, এইখানকার কাটমানি খাওয়া তৃণমূলের নেতারা, বিধায়ক থেকে শুরু করে তার পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তার প্রধানরা দুর্নীতি করছে, ত্রাণও দুর্নীতি। যারা কঠিন পর্যায়ে পড়ে আছে, ভাসছে, যারা অবস্থা খুব খারাপ ভূতনির, সেই জায়গায় তারা কিন্তু ত্রিপল থেকে শুরু করে ভূতনি রিংবাঁধ থেকে শুরু করে আপনার এই ড্রাই ফ্রুট থেকে শুরু করে দুর্নীতি করছে। এখন পর্যন্ত হিসাব আছে তেত্রিশ হাজার পলিথিন গেছে। দেখবেন তৃণমূলের ঘরে সত্তর হাজার ত্রিপাল রাখা আছে, ওই ঝাড়খণ্ড হোক, বিহার হোক বা শনিবার হাট কালিয়াচকে বিক্রি করবে। আর যার মদত দিচ্ছে এইখানকার বিধায়ক রোজ সন্ধ্যাবেলা আসছে, সভাপতির ঘরে বসছে, আর আমাকে এত দিতে হবে, এত দিতে হবে, বিজেপিকে দিতে হবে না। কারণ বিজেপি ভূতনিতে বিলি করবে, বিজেপির প্রধানরা তাদেরকে, কারণ ভূতনির লোক ওকে ভোট দেয়নি, এই দ্বিচারিতা করছে। আপনারা সাহিত্য কদিন আগে সেচ মন্ত্রী এসেছিল, ভূতনি যেতে পারেনি, বলেছে সাঁইত্রিশ কোটি টাকা খরচ হয়েছে রিংবাঁধ তৈরি করতে। ওই সাঁইত্রিশ লাখ টাকার কাজ নয় ওখানে। আমরা আরটিআই করবো, এর উপযুক্ত ব্যবস্থা নিব, কোথায় কত দুর্নীতি করেছে। সমস্ত ত্রাণ থেকে ত্রাণের দুর্নীতি, তার উদ্দেশ্যই তো একটাই ছিল যে ত্রাণ লুট করা, আর ভূতনিতে কামাই করা বলে ভূতনি রিং বাঁধ কাটানো, আবার একটা বাঁধ কাটিয়েছে। আমরা বাঁধ কাটাবার পক্ষে, কিন্তু ভূতনি বাসের সঙ্গে আলোচনা করে বাঁধ কাট, জোরপূর্বকভাবে প্রশাসন ইচ্ছাকৃত বাঁধ কাটিয়ে যেমন জায়গায় জল বেরোচ্ছে না। আবার বিডিও সাহেবকে বললাম ভালো করে ব্যবস্থা করুন, একটা যাতায়াতের ব্যবস্থা করে। কদিন আগে তৃণমূলের চোররা একটা বাসের খরচ বানিয়েছে, বলছে পাঁচ টাকা করে নিচ্ছে। আমি বিডিও সাহেব এটা কি হচ্ছে, কেন পাঁচ টাকা? বলছে এমার্জেন্সিভাবে ওদেরকে একটা লোহার ইয়ে দিয়ে পাত বানিয়ে দিচ্ছে। এখন বানিয়েছে মনে হয়, আমি দেখলাম ভিডিও। কয়েকটা নেতা আছে তৃণমূলের, পাম্প চালিয়ে দিচ্ছে, দু মিনিট পরে বন্ধ হয়ে যাচ্ছে। আমার কাছে খবর, ওটা ভিডিও ভাইরাল। জল দেওয়া খিচুড়ি আর হিতে বিপরীত হয়, তারা মানুষের পাশে নাই। জল দেওয়া খিচুড়ি ভিডিও ভাইরাল। তারপরে দেখেছি।